তিনটে কুকুর আমাকে আক্রান্ত করে। আমার হাতে সর্বদাই লাঠি থাকে, এই লাঠি এবং আমি দাঁড়িয়ে থেকে বুদ্ধিমানের মতো দাঁড়িয়ে থাকার কারণে কুকুরের হাত থেকে নিজে বেঁচেছি, নইলে কোনো মানুষ ছিল না। আমি ফজরে অনেক আগে মসজিদে যাই, অথচ আমাদের মতো বহু মানুষ এই কুকুরে আক্রান্ত হয়েছে। এই জাপান গার্ডেন সিটি আবাসিক এলাকা, এখানে আমরা সতেরো বছর যাবৎ বসবাস করছি। আর এই পনেরো ষোলো বছর কোনোদিন এই ডিস্টার্ব ছিল না। মাত্র এক দুই বছর ধরে তথাকথিত কুকুর প্রেমী তারা কি ব্যবসা পেতে বসেছে, তাদের এই ব্যবসা করার উদ্দেশ্যে আজ এই কুকুরকে লেলিয়ে দিয়েছে সাধারণ মানুষের জন্য। প্রত্যেক দিন বাচ্চা, বৃদ্ধ এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনার পাশে, উনাকে কুকুর এমন ভাবে আক্রান্ত করছিল যা উনার হাত ভেঙে যায় এবং উনি মসজিদে তিন চার দিন আসতেই পারে না। আমাদের মূল দাবি হচ্ছে সরকারের কাছে এবং প্রশাসনের কাছে যে জাপান গার্ডেন সিটিতে আমরা নির্বিঘ্নে নিশ্চিন্তে যেন বসবাস করতে পারি, এই অবাঞ্ছিত কুকুরের উপদ্রব থেকে, এই অবাঞ্ছিত মানুষের অতিরিক্ত ভালোবাসার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা যে কোনো মূল্যেই হোক না কেন এই কুকুরকে অপসারণ করব ইনশাআল্লাহ। এবং আমাদের পূর্ণ বক্তব্য, যেসব দোষ আমাদের সামনে রয়েছে যে আমরা নাকি কুকুরকে হত্যা করেছি, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। কুকুর কিভাবে মারা গেছে, কুকুর কিভাবে মারা গেছে এটা কেউ বলতে পারে না। আমরা বিশ্বাস করি আজকে আমাদেরকে ফাঁসানোর জন্য, আমাদেরকে জনগণের সামনে অপরাধী করার জন্য তারাই কুকুরকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। এবং যাতে করে আমরা জনগণের কাছে এই সুন্দর একটা আবাসিক এলাকা যাতে দোষী সাব্যস্ত হয়, মানুষ যাতে আমাদেরকে আঙুল তুলে বাজে কথা বলতে পারে, এই বিষয়ে তারা তৎপর হয়ে আছে এবং তারা আমাদের বিরুদ্ধে বিভিন্নভাবে মামলা করেছে, ইভেন কি টেলিফোনে থ্রেট দিচ্ছে। আমাদের সাধারণ সম্পাদক সম্মানিত, তারা বলে তারা নাকি বেওয়ারিশ, তারা নির্বাচন ঠিক মতো হয় নাই। জাপান গার্ডেন সিটিতে এবার যে নির্বাচন হয়েছে, এরপর নির্বাচন রাষ্ট্রতেও হয় না।
সুতরাং আমাদের সেই নির্বাচিত আমাদের সেই নির্বাচিত নেতৃবর্গকে তারা হুমকি দিয়েছে এবং তারা আমাদেরকে আক্রমণ করেছে। আমাদের গেট প্রায় দুই তিন ঘন্টা বন্ধ রাখতে হয়েছে। কেন আমাদের এরকম অবস্থা হবে? কেন আমাদের এরকম অবস্থা হবে? কেন বাহিরের শক্তি এসে আমাদেরকে আক্রান্ত করবে? সেই দিন যদি আমরা মসজিদে এলান দিতাম যে আমরা আক্রান্ত হয়েছি, তাহলে আমরা আমাদের মা বোন, আমার ছেলেরা বের হয়ে আসতো, তাদেরকে লাশও খুঁজে পাওয়া যেত না। তারা যদি মনে করে আমরা দুর্বল, কখনো না। আমাদের মসজিদ থেকে এখন থেকে আমরা যদি আক্রান্ত হই তাহলে আমরা এলান দেব এবং এই এলানে আপনারা সবাই বের হয়ে আসবেন। আমরা কোনোভাবেই চাই না বহির শক্তি আমাদেরকে আক্রান্ত করুক। এই মানব বন্ধনে আজকে যারা আজকে যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যারা উপস্থিত হয়েছে তাদেরকেও প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।